তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইজি বাইক, হানিফ ভলভো ভিআইপি একদম গাড়িটা ডেকোরেশন করা, মডিফাই করা গাড়ি, খুবই সুন্দর ভাইরাল এই গাড়িটি ইজি বাইক। তো ফ্রেন্ডস এরকম গাড়ি যদি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশেই কিন্তু থেকেই কিন্তু কাজ করে থাকি। আমরা সারা দেশে অনলাইনে প্রোডাক্ট কিন্তু পাঠাই। আপনার যে কোনো প্রোডাক্ট লাগবে আমরা কিন্তু দিব, বিশেষ করে পা পিক আপ এবং আপনার স্টার্টিং, এগুলো যদি নিতে চান সারা দেশে নিতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন 01780902327, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা দেশেই কিন্তু দিতে পারবো। এই যে স্টার্টিং দেখতে পাচ্ছেন এবং অ্যাক্সেলেটার পিক আপটা দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল। এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে আপনাকে। আমাদের যোগাযোগের ফোন নাম্বারটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যোগাযোগ করবেন। সারা দেশে কিন্তু আমরা মাল পাঠাবো ইনশাল্লাহ।
তুমি বোঝেনি নাকি?